আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে বিশেষ কোনো টপিক না, শুধু দু একটা গাছ আমি আপনাদের মাঝে দেখাবো। এই যে দেখেন, আমি একটা জঙ্গলের মধ্যে আসছি, এই যে দেখেন। তো যে গাছটা দেখাবো সেটা হচ্ছে যে আপাং গাছ। ছোট থেকে নিয়ে বড় অবস্থা পর্যন্ত কীরকম হয় আপনারা চিনবেন কিভাবে, অনেকেই আমাকে কমেন্ট করেছে চিনতে পায়নি। তো যাই হোক, যারা চ্যানেলটিতে নতুন হবে অবশ্যই subscribe করে পাশে থাকবে। তো চলুন আপনাদের আমি গাছটি দেখাই। প্রথমত যদি একান্তই ছোট গাছ দেখেন তো দেখেন এই যে এরকম হবে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তারপর মিডিয়াম হবে মোটামুটি এই যে এরকম দেখেন, আচ্ছা দেখতে পাচ্ছেন। তারপরে হতে হতে এই যে গাছের আকৃতি এরকম চলে আসবে, দেখেন কতটা বড় হয়েছে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন। জানি না এটা আবার কি গাছ, নাম বলতে পারছি না। তারপর আমরা ঢুকে যাই এই যে গাছের বাগানের মধ্যে, মানে শুধু এই হচ্ছে সব মানে আপাং গাছ দিয়েই ভর্তি, বুঝতে পারছেন। কেউ আবার গ্রাম্য ভাষায় বিলাই আছড়া বলে, কেউ চটচটিয়া বলে। তো যাই হোক, যে যার মতো নাম বলে, তো আপনাদের চেনার মানে স্বার্থে আমি ভিডিওটা বানাচ্ছি। তো দেখুন এই যে গাছের বাগান একেবারে বড় বড় হয়ে গেছে। এই গাছগুলো সব এই যে এরকম দেখতে পাবেন, এগুলো হচ্ছে গাছগুলো তাজা আছে কিনা ওই জন্য। এরপরে যখন মানে এর ফল বের হবে তো গাছটা ফল কীরকম হবে দেখাই আপনাদের চেষ্টা করে। যেহেতু গাছগুলো সবাই নতুন বেরিয়েছে, তো মানে কেবল বর্ষা চলছে, তো এই হিসাবে গাছগুলো নতুন বেরিয়েছে, পুরাতন গাছগুলো দেখতে পাচ্ছি না। তবে এই যে দুই একটা পাতা দেখাই, বয়স যেগুলো হয়ে গেছে কীরকম হবে। এই যে একদম বড় হয়ে গেছে দেখেন। আর এই গাছের একটা চেনার উপায় আছে যে উপরে একদম মানে শীর্ষের মতো লম্বা হয়ে বেড়াবে, ওটা হাতে মানে কাপড়ে ঠেকলেই আর কি আটকে যাবে একদম, বুঝতে পারছেন। তো এরকমভাবে গাছের আকৃতিটা। আর গাছটা বিশেষজ্ঞ দু একটা কাজের মানে বর্ণনা দেই আমি। সে হচ্ছে এই গাছ বিভিন্ন কাজে, হাত চালার কাজে দেয়, তারপরে মনে করেন যে তুলারাশি পরীক্ষা করতে কাজে দেয়, তারপর ভূত প্রেতের বাধা কাটতে কাজে দেয়। তো সবাই যে একটা গাছ দিয়ে যে হয়ে যায় এমন না, আরও বিভিন্ন গাছ লাগে। আপনাদের মাঝে একটি গাছ আর দেখাই, এই যে এটা দেখুন, এটা হচ্ছে লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছ চেনার সহজ উপায় যে গাছটা এরকম হবে। আর এই যে হাত যদি দেন, এই যে দেখেন, এই যে পাতাগুলো কীরকম জড়ে যাচ্ছে, এই যে দেখেন, এই যে একেবারে হেলে গেল, দেখতে পেয়েছেন? এই যে আবার দেখাই, এই লজ্জাবতী গাছ দিয়ে বশীকরণ ক্রিয়া হয়, আরও বিভিন্ন কাজ আছে। তো আমি আপনাদের মাঝে শুধু এই গাছটাই দেখালাম, আর সঙ্গে লজ্জাবতী গাছটা পেয়ে গেলাম তাই আপনাদের মাঝে দেখালাম। তো যাই হোক, আপনাদের মাঝে আমি সামনে ভিডিও নিয়ে আসবো। আমি আসছি একটা অন্য জায়গায়, যার কারণে ভিডিও আমি বেশি বানাতে পারছি না, শুধু কয়েকটা গাছ দেখাচ্ছি। তো এই দুইটা গাছ দেখালাম, আর দেখি চেষ্টা করি যদি এক একটা গাছ আর দেখাতে পারি আপনাদেরকে। যেহেতু এখানে তো গাছ অনেক আছে, গাছ দাঁড়ান আপনারা সঙ্গে থাকেন।
এই যে আপাং গাছটা কিছুটা এরকম হয়ে যাবে আবার সময়ের সাথে সাথে। এটা যেহেতু খেয়ে নিয়েছে, যেহেতু এখন নতুন গাছ তো মানে ফল বের হয়নি, যার কারণে আপনাদের দেখাতে পারছি না আমি। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকবে চ্যানেলের, আর যারা নতুন হবে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিবেন। এখানে গাছ গাছালি, তন্ত্র মন্ত্র, তাবিজ কবজ, দোয়া কালাম, বিভিন্ন টোনা টটকা সব কিছুই জানতে পারবেন। এটা মনে করেন যে শিক্ষা এবং তথ্য কেন্দ্র দুটোই একসঙ্গে। তো যাই হোক, দেখা হচ্ছে আপনাদের মাঝে নতুন কোনো এক ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।